এখানে রাখুন। দাদা, আপনার কাছে লেখবার জন্য কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিন, এই নিন কাগজ আর এই পেন।
আপনি এগুলো আনুন।
হ্যাঁ।
Good morning.
Welcome Mister Roy.
Thank you.
Please sir.
আমি প্রত্যেক বছরই আপনার হোটেলে আসি, এবার তো দেখছি আপনি হোটেলের ইন্টেরিয়রই চেঞ্জ করে ফেলেছেন। ভালো লাগছে। আপনার মতন young dynamic businessman, the country must be proud of you.
Thank you sir.
এবার অনেক দিন পরে এসেছি
Sir, আপনি নিশ্চয়ই খুব tired.
Actually.
Make arrangements for him.
So Mister Roy, এক minute, excuse me.
Yeah.
Sir, আপনি যাকে রুম সাজাবার দায়িত্ব দিয়েছেন সে যে ঠিক কী করে রেখেছে, you know what I mean.
দেখছি অন্য আরেকটা রুম রেডি আছে তো?
Yes sir.
Okay,
অরন্য, আমি কিন্তু সত্যি খুব ক্লান্ত। Can we?
let's go. Sure.
Oh no, কি হয়েছে?
কি করেছো এটা?
কি করেছি? ভালো হয়নি?
ও মাই গড, এই প্রশ্নটা করছো কি করে তুমি?
নমস্কার।
লুক, কি কাণ্ড করেছে।
কি হয়েছে? Any problem?
না না, মানে আমি, আপনি এতদিন পর বিদেশ থেকে এসেছেন, দেশের অতিথি, তার উপর বাঙালি, আপনার তো নিজের ঘরে থাকা উচিত, তাই না?
Oh, just shut up, will you? Mister Roy, আপনার জন্য আরেকটা রুম রেডি আছে। যার যেরকম স্ট্যান্ডার্ড সে সেরকমই কাজ করবে, তার চেয়ে বেশি আর কি হবে।
এক্সকিউজ মি, আমি ঘরটা দেখতে পারি?
ও শিওর। মিস্টার রয় আমাদের এস্টিম গেস্ট। ওনার যখন রুমটা পছন্দ হয়নি, তাহলে এই রুমের ইন্টেরিয়রের চার্জে যে ছিল তাকে বল রিজাইন করে দেবে। এটাই আমাদের কোম্পানির রুল।
আপনাকে কে বললো আমার ঘরটা পছন্দ হয়নি?
এই ঘরটা কে সাজিয়েছে?
আমি। আপনার পছন্দ হয়েছে? স্যার আপনি জল খাবেন? এক মিনিট দাঁড়ান। এই নিন স্যার, এই নিন খান।
Thank you. জানেন, এই প্রথম মনে হচ্ছে দেশে ফিরে আমি কোনো হোটেলে থাকছি না, মনে হচ্ছে নিজের বাড়িতে উঠেছি। In fact my suggestion is আপনার প্রত্যেক কটা ঘর এভাবেই সাজানো উচিত। এতে একটা দেশের গন্ধ পাচ্ছি, মডার্ন ইন্ডিয়া না, যে ভারতবর্ষকে আমি চিনতাম।
I am glad you like it.
একদম ঠিক বলেছেন স্যার। আমাদের দেশের মতো দেশ হয়? ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা।
তুমি এই গানটা জানো? গাইতে পারবে?
হ্যাঁ স্যার, আমার বাবা শিখিয়েছিলেন।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ?
ও মা তোমার চরণ দুটি
ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি।
আমার আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আপনার আর কিছু লাগবে স্যার? তাহলে আমরা
না, thank you, আপনি আসতে পারেন।
Bye sir.
তাহলে স্যার আমি আসি। ভাগ্যিস আপনার ঘর সাজানোটা পছন্দ হয়েছিল। ও, আপনাকে তো একটা জিনিস দেবো, এক মিনিট স্যার দাঁড়ান, এক মিনিট স্যার। এই নিন, এই নিন আমসত্ত্ব, মালদার, খুব ভালো খেতে, খাবেন কিন্তু। হ্যাঁ, আমি তাহলে আসি।
Thank you.
ছাড়বো না ওই মেয়েটাকে। আমার অতীতকে মনে করিয়ে দিচ্ছে, আমার যন্ত্রণাকে চ্যালেঞ্জ করছে। এত বড় সাহস। আমি চাই যে এই কনফারেন্সে সবাই প্রপারলি ড্রেস থাকবে। মেয়েরা শার্ট অ্যান্ড ফর্মাল স্কার্ট, আর ছেলেরা স্যুট।
এটা আমি পরবো?
ASR এর অর্ডার এই হোটেলে যে মানে না, তার যে কি অবস্থা হয় সেটা ওকে বলেছিস?
বোঝে না সে বোঝে না।